আজ একটা গল্প বলবো। একটা জঙ্গলে বেশ কিছু ইঁদুর বাস করত। তারা খুব সুখে ছিল, কিন্তু বিপত্তি তখনই বাধে ওই জঙ্গলে একটা বিড়াল প্রবেশ করে এবং ইঁদুরদের ধরে ধরে খেত। ইঁদুরের যে দলনেতা ছিল সে একটি সভা ডাকলো, সবাইকে নিয়ে বসলো। বিড়াল যে আমাদের খেয়ে সাবার করছে এ বিষয়ে তোমরা পরামর্শ দাও, আমরা বিড়ালের হাত থেকে কিভাবে বাঁচতে পারি। তো ইঁদুর দলের বিভিন্ন সদস্য বিড়ালের হাত থেকে বাঁচার জন্য বিভিন্ন পরামর্শ প্রদান করলো, কিন্তু সেই প্রদানগুলো বা সেই কথাগুলো খুব একটা কার্যকরী ছিল না। সেই ইঁদুর দলের মধ্যে থেকে ছোট্ট একটি বালক ইঁদুর একটি উপায়ের কথা বলল যে আমরা যদি বিড়ালের গলায় যদি একটি ঘন্টা বেঁধে দিতে পারি, তাহলে বিড়াল যখন আমাদের খাবার জন্য আসবে তখন সে ঘন্টা বাজবে, আমরা তখন সতর্ক হব এবং আমরা গর্তের মধ্যে লুকিয়ে পড়ব, তখন বিড়াল আর আমাদের খেতে পারবে না। একথা শুনে ইঁদুরের সকল নেতাকর্মীরা আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। প্রবীণ একটা ইঁদুর বলে উঠল, যে বুদ্ধিটা দিয়েছ সেটা নিশ্চয়ই প্রশংসনীয়, কিন্তু ইঁদুরের গলায় ঘন্টা বাঁধবে ডাকে। এ কথা শোনা মাত্র সবাই তো চুপ হয়ে গেলেন। সত্যি তো, ইঁদুরের গলায় ঘন্টা বাঁধবে কে? ইঁদুরের গলায় যদি ঘন্টা বাঁধতে যায় তাহলে তো তার পানটাই হারাবে। বড় মুশকিলে পড়ে গেল। আসলে আমাদের সমাজে নানান সময় নানান ধরনের সমস্যা তৈরি হয়। এই সমস্যাগুলো সমাধানের জন্য অনেক ধরনের পরামর্শই আমরা বিভিন্ন জায়গা থেকে পেয়ে থাকি। আসলে সেই সমস্যা সমাধানের কথা শুধু উপস্থাপন করা নয়, সেটাকে বাস্তবায়ন করার পরিকল্পনাও আমাদের মাথায় রাখা উচিত।